না রে আফুরা ভাইয়েরা, ওরে বাবা, কিন্তু আস্তে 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 আস্তে। আসসালামু আলাইকুম, আসসালামু আলাইকুম। আর আফুরা ভাইয়েরা, আন্নারা ব্যাকে কিরকম আছেন? কন্দারে আর নাতিনের ঘরে হন্তি, হন্তিনের ঘরে খুন্তি, বেগুন বালা আছেন তো কেন? আয় কি লই আসি জানেনি? আয় লই আসি আস্ত খাসির ডালা তন্নি কিচেন তুন। আফুরা ভাইয়েরা, আয় আসিলাম শুটিংয়ে, আজ যে সারাদিন শুটিং করছি, শুটিং করি আমনের আফুরা ভাইয়েরা অর্ডার করে দিছি আস্ত খাসির ডালা চলিয়ে আসে তন্নি কিচেনে তুন ধরান মার। এই যে দেখেন এগুলো বইয়ে থুইছি, এই যে আস্ত খাসির ডালা চলিয়ে আসে কনাতুন জানানি আফুরা ভাইয়েরা। এই যে সান আস্ত খাসির ডালা চলিয়ে আসে তন্নি কিচেনে তুন। মা গো মা, খাসির ডালা খাইতে কার কার হসন্দ আপনারা আরেক করবেন। আ হায় রে, আর তো সেরকম মজা লাগে খাসির ডালা খাইতে। এ সান কত আজ্ঞা আস্ত খাসির ডালা চলিয়ে আসে তন্নি কিচেনে তুন। চলেন আপুরা ভাইয়েরা, এত সুন্দর করে ডেকোরেশন করছে, এত সুন্দর করে আপুরা ভাইয়ারা তন্নি কিচেনে তুন আস্ত একটা খাসির ডালা আমি অর্ডার করছি। আমি হেতাগো ফেসবুক পেজ সব কিছু আন্নে করে মেনশন করে দিয়ে আপুরা ভাইয়ারা, ভাবা যায় বিয়া বাড়ির ভাইব লই আলাইছি তন্নি কিচেনে তুন। অন্ত বিয়ার মৌসুম ব্যাকে বিয়া বাড়ির আস্ত খাসির ডালা কার কাছে আইসা কাট। আপুরা ভাইয়ারা, বিয়ে বাড়ির যে খাসির ডালাগুলো হয় না, আমরা আস্ত খাসির ডালা অর্ডার করছি তন্নি কিচেনে তুন। লগে কিয়া কিয়া আছে আপুরা ভাইয়ারা হেটাও আন্নে করে দে, লগে বইয়ে রাখছি টুনা টুনি। এই যে আপুরা ভাইয়ারা, মা গো মা কি ওজন এ খাসি ডালার মধ্যে কিয়া কি আনারা হাই যাবেন জানেন। আইয়েন আপুরা ভাইয়ারা, জাগো বিয়ে বাড়ির আকিকা দড়ি, শূন্যতে খাদনা দড়ি, গায়ে হলুদ, বিয়ার মধ্যে ধরেন ঘরোয়া পরিবেশে, ঘরোয়া পরিবেশ কিলে আপনারা কমিটি সেন্টারের অনুষ্ঠানও তন্নি কিচেনে অর্ডার করলে হাই যাবেন সব ধরনের খানা। আজ যে আমি অর্ডার করছি আস্ত খাসির ডালা, লগে আছে ডিম, লগে আছে আমনের এটা এটা দেখাই, এটা হইছে কাবাব। এই যে আপুরা বেড়া ডেকোরেশনটা দেখেন, একদম টমেটো, কাঁচামরিচ, গাজর গাজর টমেটো, কাঁচামরিচ, ডিম, কাবাব, এত ফাইন করি আস্ত খাসির ডালাটা আপুরা ভাইয়েরা তারা ডেকোরেশন করছে। কি কমু আপুরা ভাই, মা গো মা কি ওজন। নাবু তুমি কি খাইবা বলো?
আমি খাসি খাবো আর ডিম খাবো আর একটু পোলাও খাবো।
হুম, খাসি খাবে? তুমি কি খাবা জান্নাত, কি খাবা?
ও টমেটো খাবে আর খাসি খাবে একটু ডিম খাবে।
ওকে ফাইন, চলেন আপুরা ভাইয়ারা আমরা এখন বঞ্জি করে লই এই এত বড় খাসির ডালাটা খামু আর আন্নেগর লগে শেয়ার করুম আজ যে খাসির ডালাটা কিরকম। আপুরা ভাইয়ারা ভাইয়ারা আপনারা কনসেন এই আস্ত খাসির ডালা কয়জনে খাইতে পারবো? দেখেন আপুরা ভাইয়ারা তাগো ভাত কত পরিমাণ দিছে। এই যে দেখেন আপুরা ভাইয়ারা, মানে ভাত যেমন এখানে প্রায় ষোলো জন আস্ত এই খাসির ডালাটা খাইতে পারবো। এখানে গাজর, হুম আপুরা ভাইয়ারা ওই দেয়াই ওজনটা দেখেন মা গো মা, আমরা দুজনে মিলে আলগা আনছি। আর এই যে আফুরা ভাইয়ারা,
খাসি, আস্ত খাসি। কয়টা খাসি আন্টি এখানে?
খাসি আবার কয়টা হয় খাসি তো?
একটা।
আচ্ছা একাত দিয়ে ধরি। এই ইয়ে না রে আফুরা ভাইয়ারা, এই ইয়ে না রে, দেখেন
ও ও
এই যে খাসির ডালার খাসি, আস্ত খাসির ডালা আমনের অন সেরকম হয়েছে। নন নাবু নয় একটু,
আমি কাঁচা মরিচ দিচ্ছি।
আচ্ছা জান্নাত নয় একটু, ধরো নাবু একটু কাবাব নাও।
আবার আমি খাই না বললাম তো, আমার তো খাই
হুম, তুমি কাবাব খাবা না কেন?
না, খাও।
আচ্ছা হুম। আর আমি বিয়া বাড়ির ভাইব লই এই খাসির ডালা পুরা ডালাইতে হয়ে যাম আজ। কি কন আফুরা ভাইয়ারা?
ভালো করছো, ভালো করছো।
হুম, খাও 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 শুরু করো। কি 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 এটা কি ডিম?
ওকে টমেটো, টমেটো তো, টমেটো
ওকে টমেটো ধরো ল। আফুরা ভাইয়ারা খাইছে কিরকম? বিসমিল্লাহ।
আমি খেয়ে দেখি কেমন।
হুম, হে মজা, কিন্তু ফেরত বানাবো মানে কি কমু, অসম্ভব লেভেলের মজা। পোলাওটা মানে জাস্ট ওয়াও।
আমি খাই না, না তুমি খাও, এখানে কিচ্ছু রাখো না, এখানে ওই বাকি
আপনার কাবাবটা এখন ট্রাই করুম, লগে কাঁচামরিচ, লগে ডিম। আর এই যে আফুরা ভাইয়ারা আস্ত খাসির ডালা, খাসির মাংস নাবু দিয়ে একটু
দাও
একটু নাবু খাক, একটু আমি খাই।
একটা, আমি আমাকে দিয়ে দিও।
হুম, আফুরা ভাইয়ারা
হুম, খাইসা তো সেই হয়েছে।
বুঝেছো?
হ্যাঁ, এখনো খাইও না, সেই সেই বলতেছে।
হুম, এবার তো গো কাবাবটা একটু ট্রাই করি, অনেক মজা। হুম, খাসির মাংসটা যেমন সফট তেমন মজা। এই যে অনেক মজা, খিদেও লাগছে আফুরা ভাইয়েরা। কি দিব, কি দিবা, কেমন বলো?
অনেক মজা।
হুম,
আমার তো খাসিটা বেশি মজা হয়েছে, অনেক মজা খাসি।
মজা হয়েছে না? হুম, মানে এই যে দেখেন, মানে ধন্যবাদ তন্নি কিচেন রে। হুম
এনে একটা ডিম দাও তো।
হুম না, কাছে রাখে দূরে কেন যাও? মানে শান্তি মতো খাচ্ছি, অনেক মজা। এই খাসির ডালাটা আপনারা অর্ডার করিয়ে নেবেন তন্নি কিচেনে, মানে অসম্ভব লেভেলের মজা। ডেকোরেশনটা দেখেন আপুরা ভাইয়ারা। গাজর খাবা,
না
টমেটো খাবা,
মোটামুটি হয় না, হাতে হয় দাঁতে খাচ্ছে তো।
অন্য লেভেলের মজা। মানে যখন খাওয়া মানে হয়ে যায় তখন হাড্ডিগুলো পর্যন্ত নরম হয়ে যায়। তো অসম্ভব লেভেলের মজা হয়েছে। Thank you তন্নি আপুকে, এত মজার। আমরা তন্নি আপু রেস্টুরেন্টে যাবো একদিন ইনশাল্লাহ। একদম আমি তৃপ্তি করি, মজা করি খাইছি। অনেক ধন্যবাদ আপুকে। কি দিব বলো? ডিম দিব? ডিম
ও আসতে যে
দেখেন বাচ্চারা করে লই খাওয়ার মজাই আলাদা। কি দিব না আপু? একটু ঝোল দিব?
এত মজা, ঝোলও খাই দিতে হচ্ছে না।
হুম, ধরো
আমি আমি
তুমি না বলে কিছু দিলে আমি আমি করো খা।
ঠিক তো, তোর একটা অভ্যাস।
অনেক মজা।
আমরা অনেক মজা করে খাচ্ছি এটা, তাই না আন্টি?
এই আসলো খাসির ডালাটা আপনারা তন্নিজ কিচেনে অর্ডার করে দিলে পাই যাবেন। দুই দিন আগে অর্ডার করবেন ইনশাল্লাহ। ওরে বাবা, এই খাসির ডালাটা পেয়ে যাবেন। Not only শুধু খাসির ডালা, মোরগ পোলাও, কাচ্চি বিরিয়ানি, ফ্রাইড রাইস সব কিছু পেয়ে যাবেন তন্নিস কিচেনে। আফুরা ভাইয়ারা এখন শান্তি মতো তো খাইছি আলহামদুলিল্লাহ, আল্লাহর নিয়ামত খাইছি আফুরা ভাইয়ারা। ওরে বাবা, খালি কি খাসির ডালা নেই, ভ্যারাইটি রকম খানা খাই যাবেন তন্নিস কিচেনে। আফুরা ভাইয়ারা আমরা শান্তি মতো খালাবঞ্জি খাইলই। ব্যাকে বালা থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।